বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আসলে অনেক অসুস্থ আছি, দয়া করে ভাই কেউ এই মুহূর্তে ফোন দিয়েন না, আমাকে পাবেন না। যারা আমার বাড়িতে আসছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। খুবই অসুস্থ আছি, দুই দিন গোসল করতে পারতেছি না, শরীরে প্রচুর জ্বর, কাশি, ঠান্ডা, অনেক সমস্যা ভাই, কথা বলতেই পারতেছি না। যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন দোয়া করেন আমি যেন দ্রুত সুস্থ হইতে পারি, এই কামনাই করছি। বন্ধুরা, আপনারা যদি এখন আমাদেরকে ফোন দেন, কারোর সাথে কথা বলতে পারবো না, কথা বলতে গেলে অনেক কষ্ট হবে। সেই ক্ষেত্রে যারা ফোন দিচ্ছেন আমাকে পাচ্ছেন না। আর যারা অ্যাডভান্স করতেছেন পাঁচশো টাকা ধরেন যাই করেন, যদি এক লাখ টাকাও কেউ অ্যাডভান্স করেন তাও এই মুহূর্তে কাউকে আমি ফোন দিতে পারবো না। আমার এই কিছুদিন সময় দিতে হবে, আমি সুস্থ হয়ে উঠি, আপনাদের সবার সঙ্গে আমি কথা বলবো, কথা দিলাম, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে। আপনারা সবাই আমার জন্য দোয়া করেন আমি যেন দ্রুত সুস্থ হয়ে যাই। যারা আমার বাসায় আসছিলেন তাদের প্রতি আমার অনেক ভালোবাসা রইল। আর যারা আমার বাসায় আসছিলেন আসলে তাদেরকে ওইভাবে আমি আপ্যায়ন করতে পারি নাই যেভাবে চাইছিলাম। আমি নিজে অসুস্থ ছিলাম, আপনাদের বলতে পারি নাই। যদি কোনো ভাই কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দিবেন। আবার আপনারা আমার বাসায় আসবেন, যারা আমার বাড়িতে আসছিলেন, যারা আসেন নাই তারা তো আসবেনই। অনুরোধ করলাম ভাই, আমার বাসায় আবার আপনারা আসবেন বেড়াইতে, আপনাদের সাথে রাতে সময় দিব, অনেক কথা বলবো, আমাদের কাছেও অনেক ভালো লাগবে। একজনের বাসায় যদি ভাই একজন মানুষ যায়, সবার কাছেই কিন্তু ভালো লাগে। আপনারা আমার ভাই, আপনারা আমার রক্তের কিছু না, তারপরও ভাই আপন ভাই থেকেও আমাকে আপনারা বেশি ভালোবাসেন। এই যে ভিডিও এত পরিমাণ শেয়ার করেন, এত পরিমাণ লাইক করেন, আসলে অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। এই ভালোবাসা কোনো কিছুর বিনিময়ে শোধ দিতে পারবো না। আপনারা যদি আমাকে ভুল বুঝেন তাহলে আমি অনেক কষ্ট পাবো ভাই। কেন বলছি যে আমি এই মুহূর্তে যদি ফোন রিসিভ করি আমার গলা ঠিক হবে না, আপনাদের মানে আমার মানে শরীরে জ্বর, গোসল করতে পারতেছি না, চেহারা দেখিয়ে বুঝতে পারতেছেন কি অবস্থা, তো অবশ্যই বুঝতে পারছেন। কিছুদিনের মধ্যে আবার লোক আনবো, আপনারা এসে বেড়াই যাবেন। তো বন্ধুরা, সবাইকে আনার চেষ্টা করছি আমি, অল্প কিছু লোক বাকি ছিল। মনে করেন যে আমার যে সদস্য হয়েছিল, যারা পাঁচ হাজার টাকা যারা দিছে তারা কিন্তু সদস্য, যারা পাঁচশো টাকা দিছেন ভাই তারা সদস্য হবেন, সেইটা বুঝাইছেন। আর পঁয়তাল্লিশশো টাকা দিলেই আমার বাসায় এসে দিবেন, তারপরে কিন্তু আপনি আমার সদস্য। অনেকে আছে পঁয়তাল্লিশশো টাকা দিছি, পাঁচ হাজার টাকা দিছি ভাবছেন যে সদস্য, সরি পাঁচশো টাকা দিছি ভাবছেন যে সদস্য। না ভাইয়া সরি, প্রয়োজন হয় টাকাটা রিটার্ন নেবেন। আমরা দশ হাজার টাকা নেই, একটা বিয়ে করাই দিয়া পাঁচ হাজার টাকা আমাদের বাড়ি এসে দিবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? সেই জন্যই আগে পাঁচশো টাকা দিলে আমরা ফোন দেই পাঁচ দিন সাত দিন কখনো তিন দিনের মধ্যে।
এখন আমি অসুস্থ আছি, সেই ক্ষেত্রে কাউকে ফোন দিতে পারছি না। দয়া করে ভাই কোনো ভাই কমেন্টে নাম্বার দিবেন না, আমি কারো কমেন্টে নাম্বার দিলে ফোন দিব না। কমেন্টে নাম্বার দিলে সিটার বাটপারে ফেলায় পড়বেন। তাহলে বন্ধুরা ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন।